হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে একটা অত্যন্ত সুন্দর গুরুত্বপূর্ণ আমরা শিক্ষা শ্রীমদ্ ভাগবতম থেকে আলোচনা করব, যেটি আমাদের ব্যক্তিগত জীবনে যে কোনো পরিস্থিতিতে যখন আমাদের সামনে আমরা মানে মনে করব হয়তো যে আমাদের কোনো অন্য উপায় নেই বা আমরা নিরুপায় বা আমরা একদম অসহায়, সেক্ষেত্রে আমরা কি করে আমাদের যে স্টেপ সেটা বাড়াবো বা আমরা এক ধাপ এগিয়ে যাব সামনের দিকে জীবনে, সে বিষয়টা আলোচনা করবো আমরা শ্রীমদ্ ভাগবতমের শিক্ষা থেকে, যেখানে বসুদেব কি করে কৃষ্ণকে শান্ত সরি বসুদেব কংসকে শান্ত করেছেন, প্যাসিফাইজ করে প্যাসিফাই করেছেন। যখন বসু আকাশবাণী শুনলো যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে হত্যা করবে, বধ করবে, তখন সে দেবকীকে তো সে রথ বিবাহের পরবর্তীতে সে সারথি হয়ে নিয়ে যাচ্ছিল শ্বশুরবাড়িতে, কিন্তু সে তৎক্ষণাৎ তার রথের যে বলগাছ সেটা ছেড়ে দেবকীর কেশ সে বাম হাতে ধরে ডান হাতে তার তলোয়ার বের করেছে, এখনই সে দেবকীকে বধ করবে। এই মুহূর্তে যে কোনো পতির জন্য এইরকম একটা পরিস্থিতি সে সেটি অত্যন্ত মানে কঠিন এবং খুবই রোমহর্ষমূলক এবং খুবই সিরিয়াস, যে দেব বসুদেব দেখছেন যার নববিবাহিত পত্নীকে বধ করার জন্য তার আপন শ্যালক কংস দাঁড়িয়েছে এবং তার হাজার হাজার সৈন্য, এবং সেখানে বসুদেব সম্পূর্ণ অসহায়, নিরুপায়, একা, এবং তিনি যদিও ক্ষত্রিয় বসুদেব, তিনি রাজবেশ ছিলেন না, তিনি বরযাত্রী মানে নিজে বর সেজেছিলেন। এমন একটা অবস্থা যেখানে মানে নিরুপায় এবং খুবই ভীতিকর একটা অবস্থা, এই মুহূর্তে তার কি হবে, মানে পত্নী বধ হবে। মানে কংস যদি যদি শুধু তলোয়ারটাকে এক সেকেন্ডের মধ্যে হাত থেকে কি করে হাতটা নামায়, তখনই এই দেবকীর মৃত্যু হবে। এমন পরিস্থিতি কারোই মানে উদ্বিগ্নতা ছাড়া অন্য কিছু না, এবং চরম মানে বলে না মাথার উপর বজ্রপাত বা চারদিকে অন্ধকার ছাড়া কিছু দেখার কথা না। কিন্তু বসুদেব যেহেতু সাধু ছিলেন এবং তিনি কৃষ্ণ ভক্ত, নারায়ণ ভগবানের ভক্ত, তিনি সে মুহূর্তে কংসকে বলছিলেন, হেসে উত্তর দিচ্ছিলেন, মানে যে তিনি যে তার মুখে হাসি, সেটা একটা বিরাট ভূমিকা পালন করে। যে কংস পরবর্তী চিন্তা করবেন যে বসুদেব হেসে কি বলছেন, হে কংস তুমি কি করে, আর তুমি হচ্ছেন এই ভোজকুলের, হ্যাঁ যে ভোজপতে তুমি ভোজকুলের যুবরাজ, এবং তুমি হচ্ছ এই অত্যন্ত দয়ালু। কার প্রতি দয়ালু না, তুমি তোমার ভোগ মানে ভগ্নী দেবকীর প্রতি অত্যন্ত দয়ালু। তিনি প্রথমে তার প্রশংসা করেছিলেন। যে মুহূর্তে মানে কংস তাকে বধ করতে যাচ্ছে দেবকীকে, কিন্তু তিনি কংসের প্রশংসা করছেন। আমরা কখনো পারবো এরকম যে কোনো শত্রু বা কোনো তথাকথিত যদি কেউ ক্ষতি করতে আসে তার প্রশংসা করা, তার প্রশংসা করে তাকে কি করা, হম শান্ত করার চেষ্টা করা। তিনি প্রশ্ন করছেন কি, Dear Kamsa, you are the honourable hero, তুমি হচ্ছেন অত্যন্ত সম্মানীয় পূজনীয় বীর, তুমি বীর পুরুষ এবং তোমার মধ্যে সমস্ত ভালো গুণগুলো রয়েছে, হ্যাঁ, এবং তুমি তুমি তোমার মানে বংশকে মানে ধন্য করেছ, তার গৌরব বৃদ্ধি করেছ। এভাবে তুমি মানে তিনি কংসকে কি করছিলেন, প্রশংসা করছিলেন এবং তাই বলছেন তুমি কি করে তোমার মতো একটা লোক নিজের বোনকে বধ করতে পারে। এরকম যখন বলছেন, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে অনেক সময় মনে হতে পারে আমার আশেপাশে কেউ নেই, সহায়তা করার মতো কেউ নেই, এমনকি কৃষ্ণ মনে হয় আমার প্রতি কোনো খেয়াল করছেন না, আমি সম্পূর্ণ অসহায়, আমার কৃষ্ণ মনে আমার মানে কি আমার উপরে কোনো কৃষ্ণের ছায়া নেই। কিন্তু এইরকম পরিস্থিতিতেও আমাদেরকে নিরাশ না হয়ে প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত, প্রচেষ্টা করা উচিত, চেষ্টা করা উচিত, মানে শেষ পর্যন্ত চেষ্টা করা উচিত। এখানে বসুদেব তিনি ভাবেননি যে আমি যদি এখন কংসকে বলি বা কংস উল্টো যদি মানে তার আরো ক্রোধ বেড়ে যায় তাহলে কি হবে, তিনি সেটা না ভেবে সুন্দরভাবে বুদ্ধিমত্তা সহকারে হেসে উত্তর দিচ্ছেন যে কংস তোমার অনেক গুণ, তুমি কি করে তোমার বোনকে বধ করতে পারো। আর তিনি ভাবেন নাই যে আমার আশেপাশে কোনো সৈন্য নেই, আমার কোনো দল নেই, আমি যে মানে এটার দ্বারা কি হবে, তিনি এটা না ভেবে ভগবানের উপর বিশ্বাস রেখে শেষ চেষ্টাটা মানে না চেষ্টা করব এটা করেছেন। তারপরে তিনি কি বলেছেন না, কংসকে এই দেহান্তর, এই দেহ যে আমরা নই, আমাদের যে মৃত্যু অবশ্যম্ভাবী। আজকে তুমি ভবিষ্যৎবাণী শুনেছ যে অষ্টম দেবকী অষ্টম করবে, সন্তান তোমাকে বধ করবে, কিন্তু সে যদি বধ না করে কোনো না কোনোভাবে আমাদের কি হবে, মৃত্যু হবে। কেন যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এটা স্বাভাবিক। তাই তিনি বলছেন এই আমরা যদি মৃত্যু হয় তখন নতুন দেহ পাই, আর নতুন দেহ পাওয়ার মাধ্যমে তখন পুরাতন যে বাসি বা জীর্ণ দেহ সেটা পরিত্যাগ করে এবং সে কর্ম অনুযায়ী নতুন দেহ প্রাপ্ত হয়। তখন বসুদেব দুটো উপমা দিয়েছেন, অ্যানালজি দিয়েছেন যে যখন একজন হাঁটে মানুষ, তখন সে যখন এক পা সামনের দিকে যায়, পিছনে পা অটোমেটিক তার কি চলে আসে, এবং ঠিক তদ্রূপ আমরা যখন মৃত্যুর মাধ্যমে নতুন জীবন প্রাপ্ত হব। এবং কোনো তিনি যে ঘাস ফড়িং এর উদাহরণ দিয়েছেন, ঘাস ফড়িং একটা নতুন পাতা যায় মানে কি এটা পুরাতন পাতাকে ত্যাগ করে নতুন পাতার মধ্যে যায়। এভাবে আমরা মৃত্যুটাকে কিন্তু প্রতি সময় কি করছি, উপলব্ধি করছি। এটা অভিজ্ঞতা, মৃত্যুটা হচ্ছে প্রতিদিন অভিজ্ঞতা। কিরকম একটা দিন যাচ্ছে মানে আমরা একদিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের দেহটা প্রতি মুহূর্তে কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাই বলছেন ডে টু ডে এক্সপিরিয়েন্স। এবং আমরা এই মানসিক যে চেতনা, সেই চেতনা অনুযায়ী নতুন বডি প্রাপ্ত হবে। তাই তুমি যদি এখন একে বধ করো, তোমার চেতনাটা কেমন? হ্যাঁ, তাই আমাদের ভালো চেতনা কি করা উচিত, নিজের চেতনাকে তৈরি করা উচিত। এভাবে তিনি তাকে যে পরবর্তী জীবনে ভয় দেখিয়েছেন যে আমরা এই জীবনে যদি খারাপ কাজ করি তাহলে পরবর্তী জীবনে আমাদের সেটার ফল ভোগ করতে হবে। তো এত কিছু করার বলার পরেও দেখছেন যে কংস কি হচ্ছে না, সন্তুষ্ট হচ্ছে না, মানে শান্ত হচ্ছে না তার ক্রোধ, এবং তিনি দেখছেন যে কোনো মুহূর্তে কি হবে। হ্যাঁ, তখন কংসের হাতটা দেবকীর গলার উপরে পড়লে দেবকী নিহত হয়ে যাবে। তখন তিনি বসুদেবকে খুব সুন্দর প্রস্তাব দিয়েছেন যে ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতে দেখবে, যে আমি এখন একটা প্রস্তাব দিতে পারি। কি প্রস্তাব? আমার যে সন্তানগুলো জন্ম হবে সেগুলো আমি বসু কংসের হাতে দিব, তাহলে কংস তাদেরকে বধ করবে তার জন্মের সাথে সাথে, তাহলে তার আর মৃত্যু ভয় থাকবে না। তাই বসুদেব যদিও তার জন্য এটা অত্যন্ত কঠিন ছিল, এই কিন্তু তিনি দেবকীকে তৎক্ষণাৎ রক্ষা করার জন্য, কেন সন্তান সম্ভবত এখন আর জন্ম হচ্ছে না, ভবিষ্যতে দেখা যাবে, যে এখন বসুদেব দেবকীকে রক্ষা করার জন্য তিনি এই প্রস্তাবটা দিলেন যে কংস যখনই দেবকীর পুত্র বা আমাদের পুত্র সন্তান জন্ম নেবে আমি তোমাকে আহ তোমার হাতে সেই পুত্রদেরকে প্রদান করব। এ কথা যখন শুনেছে তখন কংস রাজি হয়েছে, শান্ত হয়েছে এবং রাজি হয়েছে। এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে কি করে কংস এই রাজি হয়ে গেল বা শান্ত হয়ে গেল না, বসুদেব এমন সাধু ছিলেন, এমন ভক্ত ছিলেন যে এমনকি কংসের মতো অসুর তাকে বিশ্বাস করত, যে তিনি তার বিশ্বাস অর্জন করেছেন যে বসুদেব কখনো মিথ্যা কথা বলে না, বা তিনি যেটা কথা দিয়ে দেন সে কথা তিনি পালন করবেন। তাই সাধুদেরও বলা হচ্ছে এইরকম যদি গুণাবলী অর্জন হয় যে এমনকি খারাপ লোকেরা, অসুর প্রকৃতির লোকেরা তাকে বিশ্বাস করবে যে এই লোকটা কথা দিয়ে কথা রাখে বা তার প্রতিশ্রুতি ভঙ্গ করে না। এইভাবে যখন বসুদেব কংসকে প্রস্তাব দিয়েছিলেন তখন কংস রাজি হয়েছে এবং দেবকীকে ছেড়ে দিয়েছে এবং বসুদেব দেবকীকে ছেড়ে দিয়েছে। এখন এখান থেকে যে শিক্ষাটা যে না, বসুদেব তার যে প্রয়াসটা, তার ক্ষুদ্র প্রয়াস, তার সামর্থ্য অনুযায়ী সেই সময় স্থান কাল পাত্র অনুযায়ী যতটুকু শুধু মুখের বাণী ছাড়া আর কিছু তার সামর্থ্য ছিল না, তার দ্বারা তিনি এরকম সংকটকালীন একটা মুহূর্ত, একটা অবস্থা থেকে তিনি উত্তীর্ণ হয়েছেন এবং দেবকীকে সেভ করতে পেরেছিলেন। ঠিক তদ্রূপ আমরা যদি কখনো আশাহত না হই, নিরাশ না হয়ে যদি উৎসাহ উদ্যম নিয়ে এবং গুরু গৌরাঙ্গের উপর বিশ্বাস রেখে আমরা যদি প্রচেষ্টা করি, কারণ ফল আমাদের হাতে নেই, কিন্তু আমরা প্রচেষ্টাটা করতে পারি। তাই কৃষ্ণ যেরকম বলেছেন কর্মণা বাধিকারস্তে মা ফলেষু কদাচন। তাই আমরা ফলের আকাঙ্ক্ষা চিন্তা করতে গেলে আমরা কোনো অ্যাটেম্প নিতে পারবো না, উদ্যোগ নিতে পারবো না, সেবা করার বা কোনো একটা নতুন উদ্যোগ, নতুন একটা কিছু সৃষ্টি করার, সেবা করা বা করার কোনো উৎসাহ পাবো না যদি আমরা মনে করি শুধু সবসময় রেজাল্টের দিকে আমরা ফলো আপ করি। তাই আমাদের কি করতে হবে সেখান এখান থেকে যে না, আমরা না গুরু গৌরাঙ্গের উপর বিশ্বাস রেখে আমাদের যে প্রয়াস, সামর্থ্য অনুযায়ী স্থানকাল পাত্র অনুযায়ী আমাদের প্রয়াসটা করে যাব এবং ভগবানের সেবার জন্য আমাদের যে মানে বুদ্ধি ভগবান প্রদান করেন সেটা অনুযায়ী ভগবান সেবা করার প্রয়াস করব। তাহলে অবশ্যই ভগবান প্রসন্ন হবে এবং আমরা গুরু গৌরাঙ্গকে সন্তুষ্ট করতে পারবো। হরে কৃষ্ণ।